হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন আরেকটি daily vlog নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ব্লগটা শুরু করতেছি একবারই সকালবেলা থেকে। মাত্র নাস্তাটা করেই আমি হচ্ছে চা নিয়ে বসেছি। তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর, একদম মেঘলা মেঘলা ওয়েদার। আর আমি হচ্ছে একটু চা নিয়ে বারান্দায় চলে আসলাম আর আমার গাছগুলোকেও দেখতেছিলাম। গতকাল রাত্রে বৃষ্টি হয়েছিল, এর জন্য গাছগুলো খুব সতেজ রয়েছে আর ওয়েদারটাও খুবই ভালো। তো আমি হচ্ছে <laughs> আজকে আবার মানে নুসাইবাকে নাস্তা দিয়েছিলাম মোমো। তো ও হচ্ছে সবগুলা খায় নাই, তিনটা আবার রয়ে গেছে, তিনটা না দুইটা আর একটার হাফ। তো আমি আবার বসে বসে এটা খাচ্ছিলাম। আর ইদানিং এটার সাথে আমি হচ্ছে এই সসটা বানিয়ে খাই, যেটা খুবই মজার। কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। মোমোর সাথে এই ডিপিং সসটা এত পরিমাণ মজা, মানে এটা হলে আর আপনার কিছু লাগবে না, এইরকম একটা। তো যাই হোক, তারপর হচ্ছে কাজে নেমে গেলাম। আজকে হচ্ছে পুরো ঘরটা সুন্দর করে গুছাবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে আমি হচ্ছে আমার বেডশিটটা চেঞ্জ করব। এই বেডশিটটা আরও 3-4 দিন আগে আমি বিছিয়েছিলাম। তো আজকে আমি হচ্ছে একটু আগে ফ্যান পরিষ্কার করে নিছি। যেহেতু ফ্যান পরিষ্কার করেছি আর ইচ্ছা করে আমি আগে ফ্যানটা পরিষ্কার করে নিছি, যাতে তারপরে হচ্ছে আমি নতুন বিছানা বিছাইতে পারি। তো বিছানা উঠিয়ে আমি সর্বপ্রথম যেই কাজটা করি সেটা হচ্ছে আমার জানালার পাশগুলা খুব ভালো করে ক্লিন করে নিই। আর এটা দেখা যায় আমি প্রতিবারই বিছানা উঠানোর সময় করে ফেলি, এই কারণে আমার এইগুলা আসলে বেশি নোংরাও হয় না আর বেশি পরিষ্কারও করতে হয় না, হালকা একটু করলেই হয়ে যায়। তো আমি হচ্ছে দেয়ালের উপরেও হচ্ছে একটু পরিষ্কার করে নিব। এটাও হচ্ছে আমি একবার ওই বিছানা উঠানোর সময় করে ফেলি, তাহলে ওই যে দেয়ালে মাকড়সার জালটা তেমন হয় না। তো আমি কিছু দিন আগে হচ্ছে 3টা বেডশিট নিয়েছিলাম বলেছিলাম, তার মধ্যে দুইটা এতদিন বিছাইছি, এইটা আজকে ভাবলাম নামাই, যেহেতু আজকে হচ্ছে বছরের মানে bangla বছরের প্রথম দিন, তো ভাবলাম যে নতুন বছরে নতুনভাবে একটু গুছাই সাজাই, এই কারণে নতুন বেডশিটটা নিয়েছি। আর এই বেডশিটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেডশিটটা আমি বাইরে থেকে নিয়েছিলাম, যেটা আমার কাছ থেকে নিয়েছে 900 টাকার মতন, একদম কোল বালিশের কভার, তারপরে বালিশের কভার সহ মনে হয় 1000 টাকা পড়েছে। কারণ এক্সট্রা আবার কোল বালিশের কভার নিতে 100 টাকা লাগে বা 150 টাকা লাগে। এই যা আমি সবসময় বেডশিট কিনলে সাথে কোলবালিশের কভারটাও নেওয়ার চেষ্টা করি, কারণ কি দেখতে ভাল লাগে, না হলে হচ্ছে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, হয় কিনে নেই না হয় হচ্ছে সেম কালারের বানাই নিই। তো যেহেতু সেম কালারের পেয়েছি, তো তাদের থেকে এক্সট্রা একটা কোলবালিশের কভারও কিনে নিয়েছিলাম। বেডশিটটা বিছানোর পর কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো আমি ভালো মতন করে বেডশিটটা ঝেড়ে টেরে নিয়েছি। আর আগের যেগুলো ছিল এগুলো আমি ওয়াশিং মেশিনে রেখে দিব, আজকে অনেকগুলো কাপড় ধুইতে হবে। আর এদিকে আমি হচ্ছে আমার ওয়ার্ড্রোবটাও একটু টিপটপ করে নিচ্ছি। আমার বাসা সবসময় আমি টিপটপ করে রাখতেই পছন্দ করি, যার কারণে আমার সারাদিনই মনে হয় যে টুপটাপ কাজ থেকেই যায়, আর এগুলো করতেই হয় একটু পরপর। কারণ জানেন ছোট বাবু আছে, এ তো ঘর এলোমেলো করেই, আবার বাবুর বাবাও ঘর এলোমেলোই করে। তো আমার দেখা যায় সারাদিনই টিপটপ করতেই হয়, আর একটু এইটা ওইটা করতে হয়। জায়গাটা জায়গায় রেখে দিই, তারপরে হচ্ছে সুন্দর করে ঝেড়ে টেরে নিই। তো এই রুম আমার মোটামুটি কমপ্লিট। এখন জাস্ট হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে সুন্দর করে মুছে নিব। আমার আরেকটা রুমও এখন গুছাইতে হবে, ওই রুমটাও এলোমেলো হয়েছে, কারণ ওই ফ্যানটাও আজকে ক্লিন করছি, আর বারান্দাটাও ক্লিন টিন করে নিয়েছি। আর হচ্ছে এখন জাস্ট ঝাড়ু দিয়ে মুছবো, তাহলেই হয়ে যাবে। একটু পরে মুছবো, আর একটা রুম ক্লিন করব, তারপর ওই রুমটারও বেডশিট চেঞ্জ করতে হবে, তারপরে হচ্ছে রুমটা ভালো করে গুছাতে হবে। তো চলে আসলাম আমার আরেকটা রুমে, যেই রুমটার অবস্থা খুবই খারাপ, কারণ ওই যে ফ্যান পরিষ্কার করেছিলাম যে, এই কারণে আরও বেশি এই অবস্থা। ফ্যান আমার হচ্ছে দেখা যায় 15 দিন পর পর বা এক মাস পর পর পরিষ্কার করতেই হয়। তো এই কারণে হচ্ছে আমি বেডশিটটা এখন উঠাই ফেলবো, যেহেতু ময়লা টয়লা ভরে। এটা প্রায় এক সপ্তাহের উপরে হয়ে গেছে, বা আমি হচ্ছে শ্বশুরবাড়ি থেকে আসার পরে এটা বিছাইছিলাম। এই রুমটাতে তো আর বেশি থাকা হয় না, যার কারণে এইটার বিছানা 10-12 দিন পর পরও উঠানো হয়। তো এইখানে আমি হচ্ছে এই বেডশিটটা বিছাবো, একটু হোয়াইট কালার বেডশিট। যদিও আমি সবসময় এটা বিছাই না বাবুর জন্য, তবে আজকে ভাবলাম বিছাই, যেহেতু বাসায় মেহমানও আসবে, আর হচ্ছে নতুন বছর, তো একটু নতুন বিছানা বিছাইলে আসলে ভাল লাগে। আর এই বিছানাটা আমি খুবই কম দামে নিয়েছিলাম দারাজ থেকে, অফারে মনে হয় 350 টাকার মতন পড়েছিল। দেখতে আসলে বুঝাই যায় না, এই বিছানাগুলো বাহিরেও এরকমই দাম, 300-350 টাকার মতনই। এটার সাথে শুধু বালিশের কভার ছিল দুইটা। তবে বিছানাটা মোটামুটি ভালোই বড়, মানে বড় বেডেও হবে। আমার এই বেডটা তো ছোট, দেখা যায় দুইজন শোয়া যায়, তবে একজনের জন্য বেস্ট। 4-7 ফিটের খাট তো। তো যাই হোক, তারপরেও মনে করেন বিছানাটা ভালোই। এত কম প্রাইসে এই সময় আসলে কি পাওয়া যায়। আমি হচ্ছে প্রায় এক বছর খানেক হয়েছে এই বিছানাটা কিনেছি, মানে এই বেডশিটটা। তো এই রুমটাতে এই বিছানাটা খুবই ভালো মানাইতেছিল। আর আমার কাছে এরকম হোয়াইট বেডশিটগুলো খুবই ভালো লাগে। শুধু হোয়াইট বেডশিট না, পুরো রুমই যদি হোয়াইট রাখতে পারতাম তাহলে মনে হয় যে বেশি ভালো লাগতো। কিন্তু বাচ্চা নিয়ে, ছোট বাচ্চা নিয়ে আসলে এটা মেনটেন করাটা আসলে টাফ। তো আমি হচ্ছে টেবিলের উপরে যে জামা কাপড় ছিল এগুলো সরিয়ে একটু টেবিলটা গুছাই নিতেছি, একটু অর্গানাইজড করে নিতেছি। তো এইভাবে আমি অর্গানাইজড করছি। আমার জায়নামাজগুলো এখানে রাখছি, সাথে একটা ফ্লাওয়ার দিয়ে দিছি, যার কারণে খুবই ভালো লাগতেছে। আর এখানে যে জামা কাপড়গুলো ছিল এগুলো ধোয়াই, আর কিছু ধোয়া না, তো সবই ভাঁজ টাজ করে রেখে দিচ্ছি, পরে ধুবো আর কি এগুলা। তো এখন হচ্ছে ওয়ার্ড্রোফের সাইডটা আমি টিপটপ করে নিয়েছি। এটা ডাইনিং টেবিলের উপরে ছিল, এখন আবার এখানে রাখলাম। তো এই হচ্ছে আমার এই রুমটা। তো এটাও ঝাড়ু দিয়ে তারপরে সুন্দর করে মুছে নিব। কেমন হয়েছে আমার এই বিছানাটা প্লাস আমার এই রুমের লুকটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সিমসাম একদম নর্মাল একটা রুম বলতে গেলে। তো এটাও আমি একটু টিপটপ করে নিতেছি। তো শেষ। তো আর আমি হচ্ছে ডাইনিং ড্রয়িং যে রুমটা ওইটাও ক্লিন করে নিয়েছি। আর এরপরে হচ্ছে জামা কাপড় যেগুলো ছিল, অনেকগুলো জামা কাপড় জমছে, সেগুলো ধুয়ে ফেলবো। তো ওগুলো ধুতে দিয়ে আমি হচ্ছে রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরটা একটু ক্লিন করব। আজকে হচ্ছে রান্না বান্না নেই, তাই হচ্ছে সব টিপটপ করতেছি। রান্না বান্না করবো আর কি রাত্রেবেলা, দুপুরে আর কি রান্না নেই। তো আমি হচ্ছে কিছু বাসন ছিল যেগুলো এখন ধুয়ে ফেলতেছি। বাসনগুলো ধোয়া হয়ে গেলে তারপরে হচ্ছে আমি রান্নাঘরটা ক্লিন করব। রান্না মানে চুলার আশপাশ, চুলা এগুলো একটু নোংরা হয়ে গেছে, বেসিন যেটা এইটা সব ভালো করে ধুয়ে টুয়ে একদম পরিষ্কার করে নিব। এগুলো দেখা যায় কি যেদিন একটু রান্না কম থাকে বা রান্না থাকে না ওই দিন আমি করে ফেলি, তাহলে দেখা যায় বেশি অপরিষ্কার হয় না আর কি। তো সব কিছু ধুয়ে টুয়ে আমি হচ্ছে বেসিন টেসিনটাও ভালো করে ক্লিন করে ভালো করে মেজে টেজে তারপরে এটা মুছে নিব।
আর এই জিনিসটা করতে আমার যে কি ভাল লাগে, মনে হয় যে এই তো কাজ মনে হয় এখন শেষ হবে এরকম। আর সবসময় এগুলো ক্লিন রাখতে আমার খুবই ভাল লাগে, না হয় আমার মনে হয় যে রান্নাঘর খুবই নোংরা। চেষ্টা করি একদিন পর পর, দুই দিন পর পর, আবার পারলে প্রতিদিনই করি, কারণ রান্নাঘরটা এমন একটা জিনিস, এটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা উচিত, যেহেতু এখানে রান্না বান্না করি আমরা। সো স্বাস্থ্যের দিকটা বিবেচনা করে হলেও যে রান্নাঘরটা প্রতিদিন পরিষ্কার রাখা উচিত। তো আমি হচ্ছে রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে কাপড় দিয়ে মুছে একদম শুকাই নিতেছি। না শুকাই নিলেও আমার কাছে ভালো লাগে না। এরপর হচ্ছে চুলাটা পরিষ্কার করব। এই কিচেন স্প্রেটা কিনা আমার যে কি পরিমাণ উপকার হয়েছে, মানে আমার বেশি ঘষা মাজাও করতে হয় না, জাস্ট এটা দিয়ে কয়েক মিনিট রেখে তারপরে মুছে নিলেই হয়, এত সুন্দর পরিষ্কার হয়। তা আমি হচ্ছে চুলাটা খুব ভালো করে পরিষ্কার করে নিতেছি, তারপর চুলার আশপাশটাও খুব ভালো মতন পরিষ্কার করে নিতেছি। তো আপনারা দেখেই নিলেন কিভাবে আমি সুন্দর করে আমার রান্নাঘরটা ক্লিন করে নিতেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিয়ে আজকে আর বাড়াবো না। তো এরপরে হচ্ছে আমি রুমটা মুছে টুছে গোসল করে খেয়ে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।